Hello friends, welcome back to my channel with a new video. আজকে আমাদের টপিক, আমরা একটা সুন্দর ওয়েবসাইট AI এবং WordPress এর মাধ্যমে তৈরি করব। এই ধরনের একটা ওয়েবসাইট যেটা দেখতে একদম কুল এবং প্রিমিয়াম দেখতে লাগছে। যে ওয়েবসাইটটা বানাতে আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে, তো তোমাদেরও 10 মিনিটই সময় লাগবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে প্রত্যেকটা ধাপে ধাপে বোঝাবো যে কিভাবে তৈরি হয়েছে এবং এন্ড টু এন্ড আমরা এই ওয়েবসাইটটাকে তৈরি করব। ওকে, সো খুবই ইজি, আমাদের কাছে সময় খুব কম, তাই আমরা তাড়াতাড়ি দেখে নেব। আমার কিছু ডোমেন কেনা আছে, তো সেই জন্য আমি আজকে আর ডোমেন কিনে তোমাদেরকে দেখাচ্ছি না। আমরা জাস্ট একটা সাব ডোমেন ক্রিয়েট করব। সাব ডোমেন কিসের ওপর ক্রিয়েট করব না, এই আমার যে omitde.online এই যে ওয়েবসাইটটা আছে এরই আন্ডারে একটা সাব ডোমেন ক্রিয়েট করব। তো সাব ডোমেন ক্রিয়েট কী করে করতে হয়, তো সেইটা তোমাদেরকে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। পরে নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে একটা নতুন ডোমেন কিভাবে কিনে সেখানে WordPress ইনস্টল করতে হয়। তো আপাতত দেখো, সাপোজ আমার কাছে এই ওয়েবসাইটগুলো আছে, এতগুলো ওয়েবসাইট আছে, তো আমি যার আন্ডারে আমি ওয়েবসাইটটা বানাতে চাইছি, লাইক আমি চাইছি যে omitde.online এর আন্ডারে আমি একটা সাবডোমেন ওয়েবসাইট বানাবো। ওকে, তো আমরা প্রথমে ড্যাশবোর্ডে যাব এই ওয়েবসাইটের। দেন ড্যাশবোর্ডে গিয়ে আমাদের ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। অ্যান্ড then আমরা এই লেফট সাইডে লেফট প্যানেলের এই ডোমেন্সে যাব। এই ডোমেন্সে গিয়ে এখানে সাব ডোমেন আছে, এই সাব ডোমেনে ক্লিক করব। ওকে, অ্যান্ড then আমরা একটা সাব ডোমেনের নাম দেবো। সাব ডোমেন কি? একটা ডোমেনের আন্ডারে যে যতগুলো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটগুলোকে বলা হয় সাব ডোমেন। ওকে, সো আমরা আজকে একটা জিমের ওয়েবসাইট বানাবো। তো আমি সিম্পলি এখানে লিখে দিলাম জিম অ্যান্ড এখানে মারছি ক্রিয়েট। ওকে, ক্রিয়েট যখনই করব আমরা তখনই আমাদের এই সাবডোমেনটা ক্রিয়েট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের সাবডোমেন এখানে ক্রিয়েট হয়ে গেছে। সো এবার এটাতে আমরা কি করব না, WordPress ইনস্টল করব। WordPress এর মাধ্যমে আমরা ওয়েবসাইটটা বানাবো। প্রথমেই বলেছিলাম যে WordPress আর AI ব্যবহার করে আমরা এই পুরো ওয়েবসাইটটাকে বানাবো। সো আমরা চলে যাব মেন মেনুতে। দেন মেন মেনুতে গিয়ে ওয়েবসাইট লিস্টে যাব। অ্যান্ড then website লিস্টে গিয়ে এই ওয়েবসাইটটার ড্যাশবোর্ডে আসবো আমরা, যেটা কিনা আছে omitde.online আন্ডারে। অ্যান্ড then আমরা লেফট সাইডের প্যানেলে যাব। লেফট সাইডের প্যানেলে গিয়ে আমরা এখানে ওয়েবসাইটে ক্লিক করব। অ্যান্ড ওয়েবসাইটের নিচে আছে অটো ইনস্টলার। ওকে, আমরা অটো ইনস্টলারে ক্লিক করব।
অটো ইনস্টলারে ক্লিক করার পর আমাদের কাছে এরকম 4-5টা অপশান চলে আসবে। তো আমরা সিম্পলি WordPress, এই ওয়ার্ডপ্রেসটাকে সিলেক্ট করব। অ্যান্ড then যখনই সিলেক্ট করব তখন এখানে ওয়েবসাইটের টাইটেল দিতে বলবে যে তোমার ওয়েবসাইটের টাইটেল কী দিতে চাইছো। তো আমাদের যেহেতু ওয়েবসাইট হচ্ছে জিম, তো জিম রিলেটেড একটা ওয়েবসাইট দেবো। তো জিম রিলেটেড ওয়েবসাইটের এরপর নাম আমি কোথা থেকে খুঁজবো? সাপোজ অত নাম আমি কোথা থেকেই বা খুঁজবো? তো আমরা সিম্পলি চ্যাট জিপিটিতে যাবো, দেন চ্যাট জিপিটিকে বলবো যে suggest some names of a gym website for me best in India. So তখনই কতকগুলো আমাকে ওয়েবসাইটের নাম দেবে, দেন সেখান থেকে আমার যেটা পছন্দ হবে সেটাকে লিখব। তো এগুলো খুব একটা ভালো লাগছে না, তো আমরা আরেকটা প্রম্পট দেবো ইজি অ্যান্ড ক্যাচি। সো যখন ইজি অ্যান্ড ক্যাচি যখন বললাম, দেন আমার কাছে কিছু ওয়েবসাইটের নাম চলে এলো, ফিটওয়ালা, জিম সিম, জিম স্যাম, দামদামাল। হ্যাঁ, তো ফিটওয়ালাটাই বেশ ভালো লাগছে, মাসেল মাস্তি, বডি বানাও। তো চলো বডি বানাও দিয়ে দিই, ফিটওয়ালা দিচ্ছি না, চলো বডিওয়ালা দিয়ে দিই, বডি বানাও। সো আমার ওয়েবসাইটের নাম হচ্ছে বডি বানাও। ওকে, দেন এখানে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে গিয়ে কি করব, আমরা কোন ইনস্টলেশন পাথ, আমরা কোন ওয়েবসাইটটার উপর ইনস্টল করতে চাইছি ওয়ার্ডপ্রেসটা। আমরা চাইছি gym.amitde.online, এই ওয়েবসাইটের ওপর আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হোক। দেন আমরা gym.amitde.online এটা ক্লিক করব। অ্যান্ড then আমরা এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পাসওয়ার্ড দেবো। অ্যাডমিনিস্ট্রেটিভ পাসওয়ার্ড তোমরা তোমাদের মতো দিয়ে দেবে, আমি আমার মতো দিয়ে দিলাম, যেটা আমার অলরেডি সেভ আছে। অ্যান্ড then এখানে নেক্সট করব। অ্যান্ড then যা আছে সেম টু সেম রেখে দেবো, কোনো কিছু চেঞ্জ করবো না। অ্যান্ড then আমরা মারবো ইনস্টল। কিছুক্ষণের মধ্যেই আমাদের ইনস্টল হয়ে যাবে WordPress এই ওয়েবসাইটের মধ্যে। অ্যান্ড then next স্টেপে আমরা দেখব যে কিভাবে আমরা AI এর সাহায্য কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে একটা সুন্দর ওয়েবসাইট আমরা ক্রিয়েট করতে পারবো। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইটের মধ্যে বডি বানাও যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মধ্যে আমাদের WordPress ইনস্টল হয়ে গেছে। নাও নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ আমরা আবার সিম্পলি মেন মেনুতে যাব, হোমে যাব, হোমে গিয়ে ওয়েবসাইট লিস্টে যাব। ওয়েবসাইট লিস্টে গিয়ে আমরা সিম্পলি এই ওয়েবসাইটটা WordPress অ্যাডমিনে যাব। WordPress অ্যাডমিন যখনই আসবে দেন আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম দেখতে লাগবে, রাইট? দেখতে পাচ্ছ তোমরা, একদম একটা সিম্পল ড্যাশবোর্ড। এখানে সবার প্রথমে আমাদের কাজ হবে, যারা অ্যাকচুয়ালি WordPress-এ আগে কাজ করেছো তারা এই ড্যাশবোর্ডটার সাথে খুবই পরিচিত। তো এটা সম্বন্ধে বেশি বলার আর কিছু নেই, হয়তো নেক্সট কোনো একটা ভিডিওতে আমি এই পুরো ড্যাশবোর্ডটা তোমাদেরকে ডিসক্রাইব করে দেখাবো। তো টিল then তোমরা দেখতে পাচ্ছ আমি ড্যাশবোর্ডে আছি। এটা আমার WordPress-এর ড্যাশবোর্ড আর এটা হলো Hostinger-এর ড্যাশবোর্ড। ওকে, সো আমি যাচ্ছি আপাতত WordPress-এর ড্যাশবোর্ডে। অ্যান্ড then এখান থেকে আমরা সিম্পলি অ্যাপিয়ারেন্সে যাব। অ্যাপিয়ারেন্সে গিয়ে থিমসে যাব। থিমসে গিয়ে একটা থিম ইনস্টল করব, কি না অ্যাস্ট্রা। আমরা এখান থেকে যাব না, আমরা এখানে যাব add new theme. Add new থিমে গিয়ে আমরা লিখব অ্যাস্ট্রা। অ্যাস্ট্রা যখনই লিখব আমাদের কাছে এই থিমটা চলে আসবে। আমরা এই থিমে যাব, এটাকে ইনস্টল করব এবং ইনস্টল করার পর এটাকে আমরা অ্যাক্টিভেট করে নেব। ওকে, তো একদম সিম্পল প্রসেস, আমরা এটাকে অ্যাক্টিভেট করে নিলাম। অ্যান্ড যখন অ্যাক্টিভেট করব বাকি এই ওয়েবসাইটগুলোকে ডিলিট, এই থিমগুলোকে অ্যাকচুয়ালি এগুলো থিম, এক এক নতুন নতুন থিম যেগুলো প্রিবিল্ড থাকে WordPress-এর, এগুলোকে আমরা ডিলিট করে দেবো। এগুলো কেন ডিলিট করব না, এগুলো তো আমাদের দরকার নেই, বেকার বেকার সাইটটাকে জ্যাম করে লাভ নেই। যত সাইট হালকা থাকবে তত আমাদের সাইটের স্পিড বাড়বে। তো অ্যাস্ট্রা আমাদের কাছে ইনস্টল হয়ে গেছে। ওকে, এতদূর কমপ্লিট। ওকে, সো এরপর আমাদের নেক্সট কাজ কি? নেক্সট কাজ একটা হচ্ছে সিম্পলি প্লাগ ইন ইনস্টল করা। আমরা এখানে প্লাগইনসে যাব অ্যান্ড then এই প্লাগইনসে গিয়ে আমরা অ্যাড নিউ প্লাগইন করব। অ্যাড নিউ প্লাগইন যখনই করব তখনই আমরা এখানে একটা সার্চ বক্স দেখতে পাবো। এই সার্চ বক্সে লিখবো আমরা স্টার্টার টেমপ্লেট। ওকে, স্টার্টার টেমপ্লেটে এই যে আইকনটা দেখতে পাচ্ছ বাই ব্রেনস্টর্ম ফোর্স, এই অ্যাডনটা বা এই প্লাগইনটা আমরা ইনস্টল করব। এটাকে ইনস্টল করার পর এটাকে সিম্পলি আমরা অ্যাক্টিভেট করে নেব। অ্যাক্টিভেট। সো এটা আমরা দেখতে পাচ্ছি এখানে ডিঅ্যাক্টিভেটের অপশন চলে আসছে, মানে এটা আমাদের অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যান্ড then আবার আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে দেখতেই পাচ্ছ এখানে চলে এসছে build your dream site in minutes with AI। বলছে কিছু মিনিটের মধ্যেই AI দিয়ে তোমরা ওয়েবসাইট তৈরি করে ফেলো। তো আমরা সিম্পলি এখানে স্ক্র্যাচ থেকেও তৈরি করতে পারি, বাট আমরা স্ক্র্যাচ থেকে করবো না, আমরা খুব লেজি, তো আমরা তৈরি করব একদম ডাইরেক্ট এআইকে দিয়ে। তো let's get স্টার্টেডে ক্লিক করব। এবার আমরা সিলেক্ট করব AI website builder.
এবার ওয়েবসাইট AI দিয়ে ওয়েবসাইট বিল্ড করতে গেলে এই প্লাগইনটার দ্বারা তোমাদেরকে একটা জিপ WP প্ল্যাটফর্মে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। ওকে, সো এখানে একটা অ্যাকাউন্ট বানাতে হবে, সেই জন্যে তোমরা এখানে ক্লিক করবে let's get started. So let's get স্টার্টেডে যখনই ক্লিক করবে, আমার অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে, তোমাদের যদি না তৈরি করা থাকে তোমরা তাহলে তৈরি করে নেবে। সো আমি এখানে কন্টিনিউ করে দিচ্ছি সিম্পলি। এখানে অ্যাকাউন্ট তৈরি করা বিশাল কিছু ব্যাপার নয়, সিম্পলি কয়েকটা ডিটেলস দেবে, অটোমেটিক্যালি এখানে তৈরি হয়ে যাবে। সো এখানে ওয়েবসাইটের নাম দিতে বলছে, আমি এখানে ওয়েবসাইটের নাম দিয়ে দিচ্ছি বডি বানাও। অ্যান্ড then এটা কিসের ওয়েবসাইট, এটা একটা জিমের ওয়েবসাইট, সে আমি এখানে জিম দিয়ে দিলাম। দেন এখানে নেক্সট করে দেবো। অ্যান্ড নেক্সট করার পর এখানে আমরা দেবো একটা প্রম্পট। ওকে, তো প্রম্পটটা আমরা ঠিক এরকম দেবো যে build a gym website where all the services will be available for both men and women as it is a unisex gym. There should be 5 different pages like about us, services, pricing details, like এর আগে আমরা দিয়ে দিই একটা home page, testimonials and all the necessary sections. Okay, make it like a professional and modern website so that visitors can easily engage with the look of the website and The content should be easy to understand and catchy. Make the footer section iconic or premium. Okay, এত দূর ঠিক আছে, খুব সুন্দরভাবে আমরা বুঝিয়ে দিলাম। এখানে ইমপ্রুভ ইউজিং এআইও করতে পারো, বাট ইমপ্রুভ ইউজিং AI করলে জিনিসটা নষ্ট হয়ে যায়, অতটা ভালোও করে না। তোমাদের দেখিয়ে দিই তবুও ইমপ্রুভ ইউজিং AI ব্যবহার করলে কি হবে। তো বডি বানাও is a modern unisex gym dedicated to a located in the heart of the city, offering সব এসব দেওয়া আছে, সিন্স ওপেনিং এর ডোরস, ঠিক আছে। তো ঠিকই আছে, অতটা খাস কিছু নয়, বাট আমি আমার মতো লিখলাম। দেন নেক্সট করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে তোমাদেরকে ইমেল চাইবে, যাতে করে একটা কন্ট্যাক্ট ডিটেলস তারা বানাতে পারে, যেটা ওয়েবসাইটে দেওয়া হবে। তো আমি কন্ট্যাক্ট ডিটেলস দিলাম ওয়ান স্টপ, অ্যান্ড এটাই থাকুক, ওয়ান স্টপ বিল্ডিং পারাজ। নেক্সট তোমাদেরকে এখানে ওয়েবসাইটে যে ইমেজেসগুলো ব্যবহার হবে সেই ইমেজেসগুলো চুজ করতে বলবে। সো আমি এখানে চুজ করব এরকম ল্যান্ডস্কেপ ইমেজেস। সো আমি এটাকে চুজ করলাম, এটাকে চুজ করলাম, এটাকে চুজ করলাম, এটাকে চুজ করলাম। এটাও ভালো লাগছে, বেশি চুজ করবো না, নাহলে ভিডিও লং হয়ে যাচ্ছে, অলরেডি 15 মিনিটের ওপরে হয়ে গেছে। সো ওকে, সো বেশি কিছু আর দিচ্ছি না, এটা থাক, এটা থাক, এটা থাক, এটা থাক। ওকে, অ্যান্ড then আমরা এখানে নেক্সটে ক্লিক করব। আমাদেরকে একটা থিম বা একটা ডিজাইন চুজ করতে বলবে, যেখানে প্রিমিয়াম দেখতে পাচ্ছ, প্রিমিয়াম ক্লিক করলে কিন্তু তোমাদেরকে টাকা লাগবে। তাই একটা ফ্রি চুজ করবে, যেখানে অনেক ফ্রি আছে। সাপোজ এটাকে দেখো, এটাও খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। এটাও দেখো তোমরা একটু, যেটা তোমাদের ফ্রিতে পছন্দ হবে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তো চলো এই ওয়েবসাইটটাকে নিয়ে আমরা কাজ করবো। ওকে, সো এটাকে আমরা ক্লিক করলাম। ওকে, সো এটার ওপর এবার যদি আমরা এই ফন্টের স্টাইলটা কীরকম রাখতে চাই, এটা ফার্স্ট প্রথম থেকেই আমরা বলে দিতে পারি, লাইক এরকম রাখতে চাইছি ফন্টের স্টাইল, নাকি এরকম রাখতে চাইছি, নাকি এরকম, নাকি এরকম। যেটা যেরকম তোমরা চাইবে তোমরা তোমাদের মতো এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। সো আমার কাছে আপাতত এটাই থাকুক বা এটাই থাকুক।
এবার এখান থেকে কালার প্যালেটও চুজ করতে পারবে, যেটা তোমাদের পছন্দ হবে তোমরা সেই কালার প্যালেটটা ইউজ করবে। আমি এখানে যেটা আছে সেটা রাখলাম এবং এখানে কন্টিনিউ ক্লিক করবে। ব্যাস, কাজ শেষ। আর কয়েক সেকেন্ড। এখানে তোমরা যদি বলো ই কমার্স করবো তাহলে ই কমার্সের অপশান রাখতে পারো, ডোনেশন নিলে ডোনেশনের অপশান রাখতে পারো, ফ্রি লাইভ চ্যাট বসাবে ফ্রি লাইভ চ্যাট। আমি এইসব কিচ্ছু বসাবো না, আমি জাস্ট স্টার্ট বিল্ডিংয়ে ক্লিক করে দিলাম। তোমরা চাইলে এগুলো ক্লিক করতে পারো, কোনো অসুবিধা নেই। ব্যাস, এবার এখানে AI কিছু সময় নেবে, যেখানে ইমেজেসগুলো ডাউনলোড হবে অ্যান্ড then এটাকে কন্টেন্টগুলোকে রেডি করবে, তার জন্য কিছু সময় লাগবে, 5 থেকে 10 মিনিটই সময় লাগবে, তার মধ্যে এই পুরো ওয়েবসাইটটা রেডি হয়ে যাবে। অ্যান্ড প্রায় কমপ্লিট, শেষের দিকে বাস্ট ফাইনাল ফিনিশিংটা দেওয়া হচ্ছে আমাদের ওয়েবসাইটের মধ্যে। আমাদের ওয়েবসাইট খুবই তাড়াতাড়ি, your website is ready, so see your website. চলো আমরা প্রথমে একবার ওয়েবসাইটটা দেখে নিই যে কেমন আমাদের ওয়েবসাইটটা তৈরি হলো। ওয়াও, দেখো বডি বানাও, চলো আজ থেকে আমরা বডি বানাবো। 20+ এক্সপিরিয়েন্স, একটা সুন্দর কাউন্টার দেওয়া আছে। Okay, personal training, group classes, nutrition coaching, সমস্ত কিছু সার্ভিসেস দেওয়া আছে। আবার প্রসেস, কনসালটেশন হবে প্রথমে, তারপর ট্রেনিং হবে, তারপর প্রোগ্রেস ট্র্যাক করা হবে, ক্লায়েন্ট ফিডব্যাক, সুন্দর টেস্টিমোনিয়ালস বানানো হয়েছে। ব্যাস, connected, join now. Join now করলে কোনো না কোনো একটা পেজে নিয়ে যাবে শিওর। এই তো কন্ট্যাক্টে, এখানে কন্ট্যাক্ট দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক। তো দেখতেই পাচ্ছ একটা দারুণ ওয়েবসাইট আমাদের কাছে তৈরি হয়েছে। অ্যাবাউট আস পেজ ক্রিয়েট হয়ে গেছে অ্যান্ড এটা টোটালি ফুললি রেসপন্সিভ। তোমাদেরকে এটা মোবাইল রেসপন্সিভও করার দরকার নেই আলাদা করে। সো এখান থেকে যদি কিছু চেঞ্জেস করতে চাও, ভিজিট ড্যাশবোর্ড, ভিজিট ড্যাশবোর্ডে ক্লিক করবে। ভিজিট ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এই ড্যাশবোর্ডের সাথে যারা পরিচিত নও তারা হয়তো এই জিনিসটা একটু অড লাগবে। এখান থেকে অনেক কাজ আছে, যেমন সিম্পলি আমরা পেজেসে যাব। তো এইগুলো আমাদের এক একটা page, home page, about page, service page, blog page, contact page. Okay, তো এখান থেকে আমরা সিম্পলি যেগুলো যেগুলো চেঞ্জ করতে চাই, সাপোজ আমরা কন্ট্যাক্ট পেজটাকেই ধরি প্রথমে, হোম পেজটাও আছে, তোমরা যে পেজটাকে চেঞ্জ করতে চাও সেই পেজটাই চেঞ্জ হবে। চেঞ্জ বলতে কি না এডিট করতে পারবে কন্টেন্ট। সো এখানে দেখো আমরা চাইছি যে এটার কিছু টেক্সট চেঞ্জ করতে, টেক্সট চেঞ্জ করতে পারবে। আমি চেঞ্জ করছি না, তোমরা তোমাদের মতো চেঞ্জ করবে যদি ইচ্ছে হয়। যা চেঞ্জ করার এখান থেকে যেটা চেঞ্জ করবে, আইকন চেঞ্জ করবে, এই রাইট সাইড প্যানেল চলে আসবে, এখানে আইকন আছে, এই আইকনের জায়গায় অন্য কোনো আইকন দেবে, এটা দিয়ে দেবে, এটা দিয়ে দাও, ঠিক আছে, উল্টে গেল। আচ্ছা, এটা দেবে, এটাই থাকবে, এটাই দিয়ে দাও, এদিকে হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা যা পারবে তোমরা তোমাদের মতো সিম্পলি এখানে দিতে পারবে। ওকে, খুবই ইজি মেথড, হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। সো আর কিছুই নয়, ট্রাই করো। আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি খুব কম সময়ের মধ্যে। হ্যাঁ, বুঝতে পারছি যে 27 মিনিটের ওপর ভিডিওটা হয়ে গেল, বাট কিছু করার নেই, কিছু ভালো জিনিস পেতে গেলে একটু তো সময় দিতেই হয়, এইটুকুই বলার। আশা করছি আমি তোমাদেরকে কিছুটা হেল্প করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, যেখানে আমি হয়তো কিছু নতুন কিছু শেখাতে পারবো hopefully. So till then, tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।